বিরাট ফাটাফাটি করেছে, তেলবাজি করেছে। মাগুরার মনোনয়ন পেল না যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন, পাইনি। আর একজন পাইনি হইল রুমিন ফারহানা, উনিও এবারের নমিনেশন পাইনি। তবে আমার বক্তব্য হইল রুমিন ফারহানার দেওয়া হোক। আমি যদিও বিএনপি করি না, কিন্তু আমার পক্ষ থেকে মত হচ্ছে রুমিন ফারহানার একটা তো দেওয়া দরকার। আল্লাহ আল্লাহ ওনাদের দলের পরে রহমত করুক, ওনারা ভালো থাক, আমরা এই কামনাই করি। আমরা কখনো আপনাদের অমঙ্গল কামনা, আমরা চাই তারেক জিয়া ফিরে আসুক। আপনারা চান কিনা জানি না, আমরা চাই তারেক জিয়া ফিরে আসুক। তারেক জিয়ার যদি ভোটাধিকার না থাকে, আমাদের সরকার ভোটাধিকার দেখ। তারেক জিয়ার জন্য বুলেট প্রুফ গাড়ি লাগবে, নিয়ে বডিগার্ড লাগবে, কারণ তারেক জিয়া বিরাট একজন নেতা, আগামীতে প্রধানমন্ত্রী হবে, এই জন্য অনেক কিছু দরকার। কিন্তু আমিরে জামাতের কথা শুনে বাংলাদেশ এখন ওঠে আর বসে, তার বুলেট প্রুফের গাড়ির দরকার নাই, তার পিস্তলের দরকার নেই, কারণ তার পিস্তল হলো স্বয়ং আল্লাহ। তার বুলেট প্রুফ গাড়ির প্রয়োজন নাই, কারণ তার বডিগার্ড আমার স্বয়ং আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হাজারো জনতার সামনে আমার হাত কান ধরে যখন বলেছিল, জিহাদি জিহাদি, আমি তোমার ওয়াজও মাঝে মাঝে ফলো করি, সেদিন আমি মনে হয়েছিল আমি আর এখানে সত্যি একজন আল্লাহর ওলি মানুষকে আল্লাহ পাক আরো দীর্ঘ হায়াত দান করুক। তোমরা আমাদের শত্রু মনে করো, আমরা তোমাদের বন্ধুই মনে করি। আমি কথা বলছি বারবার, ফজলু ভাই বলতেছে আল্লাহ ওদের হেদায়েত দিক, এর নাম নেতা। আমরা উত্তেজিত হলি নেতারা কখনো উত্তেজিত হয় না, কর্মীরা উত্তেজিত হলে নেতা ঠান্ডা করবে। যে নেতা কর্মীদের উস্কাই দেয় ও নেতা নামের সেতা। উজুর ট্যাঙ্কি আছে না আপনাদের? উজুর ট্যাঙ্কি মানে উজুর ট্যাপ আছে না? ট্যাপের পানিটা কোথার থেকে আসে? ট্যাঙ্কির থেকে আসে। ট্যাঙ্কির পানি বলো নিচের থেকে উপরে যায়, আবার উপরের থেকে কোন দিকে আসে? নিচে আসে। এখন ট্যাপ ছাড়ার পরে ট্যাপের পানি বেরোচ্ছে গন্ধ। কি পানি বেরোচ্ছে? গন্ধ পানি বেরোচ্ছে। এখন মুসল্লিরা ইমাম সাহেব বলতেছে, হ্যাঁ হুজুর পানি গন্ধ কেন? কয় সভাপতি জানে। সভাপতির বলছে পানি গন্ধ কেন? কয় সেক্রেটারি জানে। সেক্রেটারি বলছে পানি গন্ধ কেন? কয় দেখতে হবে। এখন উপরে যেয়ে ট্যাঙ্কের ভিতরে যেয়ে দেখে যে বড় এক কাক পড়ে রয়েছে, কাক কিভাবে ঢুকেছে মরে পড়ে গেছে। এখন সভাপতি আর সেক্রেটারি এসে বলতেছে যে ওই ট্যাপ সব ছেড়ে দাও, পানি সব পড়ে যাক, নতুন করে পানি তুললে গন্ধ বন্ধ হয়ে যাবে। এখন ট্যাপ সব ছেড়ে দিয়েছে, পানি সব বেরিয়ে গেছে, ট্যাঙ্কি কি হয়ে গেছে? খালি হয়ে গেছে। আচ্ছা, ওই ট্যাঙ্কিতে পানি তোলার পরে আবারও যদি পানি ট্যাপ দিয়ে বাহির হয়, কি পানি বাহির হবে? কেন গন্ধ বাহির হবে? ওখানে পড়ে আছে কি? মরা কাক। আচ্ছা, মরা কাকটা যদি ওখান থেকে তুলে ফেলেই দেওয়া হয় তাহলে পানি গন্ধ আসবে না ভালো আসবে? আমাদের বাংলাদেশের ট্যাঙ্কি হলো জাতীয় সংসদ। ওই জাতীয় সংসদে যদি কাক মরা পাঠাও, তাহলে 300 এমপির মাথা দিয়ে পচা গন্ধ পানি বাহির হবে। কি কথা বোঝেননি? কথা বোঝেননি? কথা বোঝেননি? আর ওই জাতীয় সংসদ থেকে যদি মরা কাকটারে ফেলাই দাও, সব ট্যাপের পানি কি বাহির হবে? আমরা ওই জাতীয় সংসদ নামক ট্যাঙ্কির ভিতরে আর মরা কাক পাঠাবো না, এবার আমরা ভালো জিনিস পাঠাবো। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? কোন নেতার আইন আমার দেশ চলবে না, আমার দেশ আল্লাহর কোরআনের আইন চলবে। যদি এবার আমরা নাও পারি, তবু আমরা পথ হারা হয়ে পিছিয়ে যাব না, আমরা চেষ্টা করতে থাকব। একদিন না একদিন আমার দেশ কোরআনের দেশ হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন। তবে আপনারা সারা দেশ তো ঘুরতেছেন না, আমি সারা দেশ ঘুরে যেটা বুঝেছি, এবারেই আমার দেশ কোরআনের দেশ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। 8টা ইসলামী দল আজকে একসঙ্গে হয়ে কথা বলেছে। এই 8টা ইসলামী দল যদি একসঙ্গে হয়ে থাকে, আসন ভাগাভাগি করে, যে যতই হুমকি দেখ, আর যে যতই মশলা মারামারি করুক, আর যে যতই পাশা ঘুরুঘুরি করুক, আগামীতে জাতীয় সংসদে কোরআন যাবে ইনশাল্লাহ। আচ্ছা, কোরআন যদি জাতীয় সংসদে যায়, আপনার সমস্যা কি? কি সমস্যা আপনার? আপনার সমস্যাটা কি? আল্লাহর কোরআন দিয়ে যদি আইন চলে সবাই শান্তিতে থাকবে, আপনার সমস্যা কোথায়? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ও ভাই, আপনি আমার শত্রু না ভাই, আপনি আমার বন্ধু। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনি যদি মারা যান, জামাতের লোক এসে নামাজ পড়াবে, বলবে না অমুক দলের লোক আমি না, তারা এই কি বলে জানাজা পড়বো না, তাই বলবে। আবার জানাজার লোক যদি জামাতের লোক মারা যায়, আপনিও জানাজা পড়বেন। একই মসজিদে একই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, সামান্য একটু ক্ষমতা নিয়ে কেন এত দলাদলি ভাই? মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, কবরবাসী হওয়া লাগবে, কেন এত দলাদলি, কেন এত মারামারি, কেন এত খুনোখুনি? আজকে আপনি মারা গেলেন, কালকে আমি মারা গেলাম, সব থাকলো দুনিয়ায়, কেন এত রেশারেশি ভাই? কোরআনের ছায়াতলে থাকলে ইহকালও শান্তি, পরকালও মুক্তি। এই কথাটা ভাই সব কথা বোঝেন, এটা কেন বোঝেন না আপনি? 2 2 4 হয়, এটা ভালো বোঝেন। বাজারে গিয়ে 3 টাকার মাল কিনেছেন, 2 টাকা 5 টাকার নোট দিয়েছেন, 2 টাকা ফেরত দেয়নি, এটা বোঝেন, এটা বোঝেন। তারপরে ছেলে একটা পরীক্ষায় সব পরীক্ষায় পাশ করেছে, স্যার লিখেছে ফেল, কেন ফেল হলি এটা বোঝেন। তারপরে জমিতে চাষ করেছেন, ফসল কম হইল কেন এটা বোঝেন। সব বোঝেন। আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, ও ভাই এটা কেন বোঝো না?
যে বিএনপির লোক, জামাতের লোকেরা বলতো সাতক্ষীরার জিহাদি মানে বাঘের বাচ্চা, কি প্রশংসা করতো যে সাতক্ষীরার জিহাদি আছে মানে আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে হবে চল। মাঠে হাজার হাজার লোক এসলো, বিএনপির লোকেরা লাঠি নিয়ে আমার পিছনে আমার সাপোর্ট করতো, আর তারাই এখন ওয়াজের শেষে বলে এটা ওয়াজ হইল। হুজুর আইছিল রাজনীতি করতে, রাজনীতি করে গেল। রসুল বলেছেন সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। বসেন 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 বসেন। লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন মুসিবতের কালে আল্লাহ যখন বিচারক হয়ে বসবেন সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দেবেন, আল্লাহর চেয়ারের নিচে ছায়া দেবেন। সর্বপ্রথম যারা আল্লাহ চেয়ারের নিচে ছায়া পাবে তারা হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচারক বাদশাহ, ন্যায় বিচারক এমপি, ন্যায় বিচারক চেয়ারম্যান, ন্যায় বিচারক উপজেলা চেয়ারম্যান, ন্যায় বিচারক মেম্বার, ন্যায় বিচারক মন্ত্রী, এরা কিন্তু আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আল্লাহর রহমতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 54 বছর যারা ক্ষমতায় ছিল তারা সবাই ন্যায়ের পক্ষে ছিল। কিসের পক্ষে ছিল? কিসের পক্ষ ছিল? অন্যায়ের পক্ষে ছিল। এখন কিছু লোক বলতেছে আমরা এইবার ক্ষমতায় যাইয়ে ন্যায়ের পক্ষে থাকবো। তাই বলতেছে না ভাই? তাই বলতেছে না? এ কথায় আমরা বিশ্বাস করি না। আমরা আগের টার্মগুলো কি করেছে সেইটা নিয়ে বিশ্বাস করি। বউ তিনবার পালাই গেছে, কয়বার? এবার চতুর্থবার বউ কাঁদতেছে বাপের বাড়ি বসে যে আমার এবারের মতন নেও, আমি আর পালাই যাব না। শ্বশুর শাশুড়ি বলতে তুই তিনবার পালাই গেছিস, কারোর বলিসনি, সুতরাং এবার আর তোর নেওয়া হবে না, কারণ তুই পালাই নিয়ে বউ। তাহলে পালানো বউর যদি আবার নতুন শাড়ি পরানো হয়, পালানো বউ কি ভালো হবে বলে আশা করা যায়? আমরা নিয়ত করব আগামীতে যারা গেছিল তাদের বাছাই গোছাই করি আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।